একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তিনি সাহাবায়ে কেরামের সামনে মাহফিল করেছেন, মাহফিল নবীও করেছেন, মাহফিল আমরাও করছি। আমার নবীর মাহফিলে এরকম প্যান্ডেল হয় নাই, আমার নবীর মাহফিলে এরকম লাইটিং হয় নাই, আমার নবীর মাহফিলে এরকম সাউন্ড বক্স হয় নাই, আমার নবীর মাহফিলে এরকম মাইকিং হয় নাই। কিন্তু আমার নবীও বক্তা ছিলেন, আমার নবীও মুফাসসির ছিলেন, আমার নবীও মুবাল্লিগ ছিলেন, আমার নবীও মুআল্লিম টিচার ছিলেন। কিন্তু আমার নবীর যেই ভাষা, আমার নবীর যেই মাধুর্যতা, আমার নবীর যেই সৌন্দর্য, আমার নবীর যেই রৌনক, আমার নবীর যেই বডির কালচার, সেটা শুধু মুসলমানকে পাগল করেছে তা নয়, মদিনার ইহুদি যুবকরাও নবীর দিকে তাকিয়ে বলেছে, কিসের আইডল, আইকন, নায়ক, নায়িকা, আরে মুসলমানদের নবী দেখে আমাদের চোখ তো অন্যদিকে কখনো যেতে পারে না। এটার নাম রহমতুল্লিল আলামিন। একটু অন্যদিকে গিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, নবীর পথে থাকলে কি হবে, নবীর মতে থাকলে কি হবে। যেটা আজকে অন্য মাহফিল, আমার আমার কথা বুঝতেছেন, ঝামেলা তো হচ্ছে না। আমার নবী মদিনায় আসলেন। আমার নবী কিন্তু বড় স্মার্ট ছিলেন। আজকে যুবক তরুণরা বলে স্মার্ট চা, আমার নবীর চেয়ে বড় স্মার্ট এই জমিনে আর কেউ হতে পারে না। আপনি কি সুন্দর বাপরি কাটা চল, কি সুন্দর চেহারা, কি সুন্দর হাঁটা, কি সুন্দর বসা। আমার নবীর স্মার্টনেস দেখে আরব আজম এক কথাই বলেছে, যদি দুনিয়ার জমিনে কোন স্মার্ট কাউকে দেখতে চাও, দয়াল নবীর চেয়ে স্মার্ট আর কেউ হতে পারে না। এটার নাম রহমতুল্লিল আলামিন। এত বেশি স্মার্ট ছিলেন, আল্লাহর নবীর চেহারা এত বেশি সুন্দর ছিলেন, এটা কখনো আপনি আমি ব্যাখ্যা করতে পারবো? সেই জন্য আপনি নবীর সিরাত যখন পড়বেন, শামাইল যখন পড়বেন, নবীর সেই জীবনী যখন পড়বেন, সাহাবায়ে কেরাম নবীকে দেখা দেখে অবাক হয়ে গেছে। আমরা লম্বাই কত ফুট কত ইঞ্চি সেটা সবাই জানি, আমারটা আমি জানি, আপনারটা আপনি জানেন, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু আমার নবীর লম্বা কতটুকু? সাহাবায়ে কেরাম বলেন নয় বাটি নয় লম্বা। নবীর ব্যাপারে বলছেন বাটিও নয়, আবার অতিরিক্ত লম্বাও নয়। তো আশেক জিজ্ঞেস করেছে, তোমার নবী লম্বাও নয় বাটিও নয়, কত ফুট হবে? তখন সাহাবায়ে কেরাম বলে কেমনে বলি, যখন জনসমাবেশ হতো, যখন জনসমাগম হতো, কোথাও হাজারো মানুষ যখন দাঁড়াতো, সবার উপরে আমাদের নবীকে দেখা যেত।
কিন্তু বাটিও নয়, লম্বাও, আবার হাজার মানুষের সামনে দাঁড়িয়েছে। আপনি যখন দেখবেন দেখবেন উপরে শুধু আপনার নবীটাকে দেখা যাচ্ছে। সেজন্য বলে সাহাবায়ে কেরাম বলে ওই নবীর তাজিম, শান, মান আমাদের পক্ষে বুঝিয়ে বলা কখনো সম্ভব? আপনি কেমনে বলবেন হাত মোবারক কিরকম ছিল? আঙ্গুল উঠেছে, চাঁদ দুটুকরো হয়ে গেছে, পশ্চিমে হাত দিয়েছে, সূর্য উঠে গেছে, আঙ্গুল বিছিয়ে দিয়েছে, ঝর্ণার মতো পানি বের হয়ে গেছে। তা আপনি কেমনে বলবেন নবীর হাত মোবারক কিরকম ছিল? ওই বুক মোবারক নিয়ে আপনি কেমনে বলবেন আমার বক্ষের একটা সাইজ আছে, আপনার বুকের একটা সাইজ আছে? কিন্তু আল্লাহ বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব ওরা কি আপনার বক্ষের কথা বলবে? আমি আল্লাহ আপনি মুস্তাফার বক্ষকে এত বিশাল করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সকল উম্মত মুস্তাফার বুকে ঠাই বেঁধে ফেলবে। এটার নাম রহমতুল্লিল আলামিন। আপনি তারিফ শেষ করতে পারবেন না। তা আল্লাহর নবী মদিনায় আসলেন কি করে? হিজরত করে। এটা আমি বলি নাই, এটা আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি বলছেন, উনি কার ছাত্র? উনি আমার আব্বার ছাত্র নয়, উনি গাউসুল জামান আল্লামা তৈয়ব শাহবাজির ছাত্র নয়, উনি গাউসুল আজম মাইজভান্ডারীর ছাত্র নয়, উনি ছাত্র হচ্ছে ইবনুত তাইমিয়া, যার অনুসারীরা আমার রসুলকে মানতে চায় না। ওনার ছাত্র ইবনে কাসির উনি আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে বলতে লাগলেন, আল্লাহর নবী যখন মদিনায় এসেছেন, কোথায় এসেছেন? মদিনায়। আল্লাহর নবীর উঠা বসা, চাল চলন, কথা বার্তা, কান্না হাসি সব কিছু দেখে মদিনার এক ইহুদি যুবক নবীর দেওয়ানা হয়ে গেছে। মুসলমান নয়, ইহুদি, মা বাবার একমাত্র সন্তান। সন্তানটা ওই রকম জমিনে নয়, সোনার চামচে বড় হয়েছে। নবীকে দেখে দেওয়ানা হয়ে গেছে। নবী যেখানে, যুবক সেখানে। শুধু কাঁচ একটা, আমরা চোখ দিয়ে সূর্য দেখি, আমরা চোখ দিয়ে চাঁদ দেখি, আমরা চোখ দিয়ে পাহাড় পর্বত সমুদ্র বিচ দেখি। ওই যুবক চোখ দিয়ে শুধু নবীকে দেখে আর মুখে বলে এগুলো সুন্দর নয়, সুন্দর তো মুসলমানের নবী রহমতুল্লিল আলামিন। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়। আমার নবী দেখে যুবক নবীর পিছনে ডাক দিলেন, ইয়া রাজুল, এই যুবক, তুমি দেখলাম প্রত্যেক দিন আমি নবীর পিছনে, কারণ কি? যুবক বলে, আমি তো ইহুদি, কিন্তু মন একটা শব্দ বলে, আনা উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, নবীরে ইহুদি হতে পারি কিন্তু আপনি নবীকে বেশি ভালোবাসি।
আল্লাহর নবী ডাক দিলেন, কি বলতে চাও? যুবক বলে, নবীরে মন চায় মুসলমান হতে, মন চায় কালিমা পড়তে, আপনি নবীর দিকে তাকালে ইসলাম আনতে চায়, কিন্তু মা বাবার দিকে তাকালে ইসলাম আনতে পারি না, কারণ আমার মা বড় কষ্ট করে আমাকে মানুষ করেছে, আমার বাবার একমাত্র ছেলে আমার বাবা, আমার বাবা আমার জন্য নিজের ঘাম রক্তকে পানি করে দিয়েছে। আমি যদি আমার মা বাবার দিকে তাকাই ইসলাম আনতে পারি না, কারণ আমি যদি ঈমান আনি আমার মা বাবা বড় কষ্ট পাবে। কিন্তু আপনি নবীর দিকে যখন তাকায় তখন মন বলে নবী ছাড়া আমি চলতে পারবো না। তা আমার নবী বলে, তুমি কি বলতে চাও? উনি ওই যুবক বললেন, নবীরে আমি ইহুদি ধর্মে থেকে আপনি নবীর খেদমত করতে চাই, আপনি নবীর গোলামি করতে চাই, কিন্তু আমি মুসলমান হতে পারবো? আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বের করে দেয় নাই, আল্লাহর নবী ধাক্কা দেয় নাই। ইসলাম কারে কয় একটু শুনতে হবে। আজকে কথাই কথাই কাফের বলে আমার বাইক আমি বের করে দিচ্ছি, আজকে কথাই কথাই গালি দিয়ে আমার বিরোধী দলকে আমার শত্রু বানাচ্ছি। আমার নবী চাইলে বলতে পারতেন, ইহুদি তুমি আমার পাশে আসতে পারবে না। আল্লাহর নবী বলেন, না না, আমি রহমতুল্লিল আলামিন, তুমি যদি চাও মুস্তাফার খাদেম হবে, আমি নবী তোমার জন্য এই খেদমতটাকে খুলে দিলাম। ওনার কাজ হচ্ছে একটা, নবী ওযু করতে গেলে ওযুর পানি এগায়া দেওয়া, নবীজির ওযু শেষ হলে গামছা মোবারক বিছিয়ে দেওয়া, এইভাবে খেদমত করতে লাগলেন। আজান দিয়ে দিয়েছে, আল্লাহর নবী ওযু করলেন, ইহুদি যুবক পানি এগায়া দিলেন, আল্লাহর নবী ওযু শেষ করলেন, ইহুদি যুবক গামছা এগায়া দিলেন। আল্লাহর নবী হাঁটতে হাঁটতে মসজিদে নববীর দরজায় চলে আসলেন। ইহুদি যুবক নবীর পিছনে। আল্লাহর নবী ডাক দিলেন, যুবক যাবে কোথায়? যুবক বলে, নবী যেই দিকে আমিও তো সেই দিকে। আল্লাহর নবী বলে, যুবক, এই মসজিদ মুসলমানদের হল, এই মসজিদে ইবাদত করা হয়, নামাজ পড়া হয়। তুমি যেহেতু ইহুদি, তোমাকে যদি বলি মুসলমানদের মসজিদে আসো, তোমাকে যদি বলি নামাজ পড়ো, এটা তোমার ধর্মের উপর আঘাত হবে। আমি নবী আঘাত দিতে আসি নাই, আমি নবী জাহান্নামীদেরকে জান্নাতি করতে এসেছি। সেই জন্য ধর্ম যার যার, উৎসব তার তার হয়, উৎসব সবার হতে পারে। আমি কোরবানি দিয়েছি, গরু মাংস বা গুস্ত বক্ষণ করা এটা মুসলমানদের জন্য হালাল, কথা ঠিক কিনা? কিন্তু হিন্দু ধর্মে তাদের জন্য বৈধ নয়। তা আমি যদি বলি ধর্ম যার যার, উৎসব সবার, তাহলে এই কোরবানিটা মুসলমানের উৎসব। আমি যদি হিন্দুকে ডেকে বলি আয় উৎসব সবার, মাংস খা, তখন তার ধর্মে আঘাত হবে। ইসলাম বলে কারো ধর্মে আঘাত দিও না। হিন্দু হিন্দুর মতো চলবে, বৌদ্ধ বৌদ্ধের মতো চলবে, চাকমা চাকমার মতো চলবে, মুসলমান মুসলমানের মতো চলবে, কারো ধর্মে কেউ আঘাত দিতে পারবে না। এটাই হচ্ছে ইসলামের সংবিধান। এটাই কিসের সংবিধান? আল্লাহর নবী দাঁড় করিয়ে দিলেন, যুবক তোমাকে আমি মসজিদে রাখবো না। কেন? নামাজ অমুসলিমে পড়ে না, নামাজ মুসলমানে পড়ে। তো যুবককে আল্লাহর নবী বলে, যাও তোমার ঘরে মা বাবাকে দেখে এসো, যাও বন্ধুদের সাথে কিছুক্ষণ সময় ব্যয় করে আসো, আমি নবীর নামাজ পড়তে সময় লাগবে। যুবক উত্তর দেয়, যে নবীর প্রেমে পড়ে যায় তার ঘর বাড়ি ভালো লাগে না, যে নবীর মোহাব্বতে দেওয়ানা হয়ে যায় তার আর বন্ধু বান্ধব লাগে না, নবীরেই আমি কোথাও যাব না। আল্লাহর নবী বলে, যুবক তুমি যেহেতু অমুসলিম মসজিদে কেমনে আসবা? তুমি যদি মসজিদে আসো তোমার ধর্মে আঘাত হয়, আমি নবী কাউকে আঘাত দিতে পারবো না। যুবক ডাক দিয়ে বলেন, নবীরেই আপনি যখন মসজিদে চলে যাবেন আমি মসজিদের দরজায় দাঁড়াবো, আপনি যখন ইমামতির মুসল্লায় দাঁড়াবেন আপনাকে দেখা যাবে না, কারণ পিছনে মুসল্লি সামনে ইমাম। তখন মন বলবেন নবী কই, নবী কই। নবী দেখার যন্ত্রণায় যখন মন চটপট করবে তখন মনকে বলবো, মন এইভাবে চটপট করিস না, তোর দেওয়ানা, তোর প্রেমিক, তোর যিনি আকা, উনি মসজিদের ভেতরে হলেও ওনার জুতা তো আমার হাতে রয়ে গেছে। নবীর এই যতক্ষণ আপনাকে দেখব না, আপনার জুতা ততক্ষণ আমার বুকে লাগিয়ে রাখবো। মোহাব্বত কারে কয়? মোহাব্বত কি করতে পারে? এক বছর যায় যুবক নবীকে ছাড়ে না, দুই বছর যায় যুবক নবীকে ছাড়ে না, তিন বছর যায় যুবক নবীকে ছাড়েই না। একদিন এমন হয়ে গেল, আমার নবী ওযু করতে বসলেন, দেখলেন আজ এহুদি যুবক আসে নাই, আজ পানি লুটা, যেটাকে আমরা বতনা বলি, পানির লোটা এগিয়ে দিলেন সৈয়দুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী সৈয়দুনা বেলালের দেওয়া পানি দিয়ে ওযু করলেন। ওযু শেষ হলো, আমার নবী ডানে বামে তাকায়া দেখে যুবক আসে নাই, আজ গামছা গায়া দিলেন সৈয়দুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী জিজ্ঞেস করলেন, ইয়া বেলাল আইনা শাবাব, বেলাল যুবকটা কই? ইহুদি তো আমার দেওয়ানা ছিল, আমার পাগল ছিল, তিন চার বছর কন্টিনিউ আমার ডিউটি করেছে, আজ সে আসে নাই কেন, সে কই? বেলাল বলে, নবীরে, যে চোখ আপনি নবীকে চিনে গেছে ওই চোখ আপনাকে কখনো বাদ দিতে পারে না। যুবক আজকে আসে নাই কারণ হুয়া মারিদ, সে অসুস্থ হয়ে আছে। নবীরেই যদি উঠতে চলতে পারত আপনি নবীর কদমে চলে আসতো।
এমন অসুস্থ হয়েছে সে বিছানায় শুয়ে গেছে, যার কারণে আপনি নবীর দরবারে আসতে পারে নাই। আল্লাহর নবী ডাক দিলেন, বেলাল, আমার সাহাবীদেরকে ডাকো, যুবক এতদিন নবীর কদমে এসেছিল, আজ মুস্তাফা তার বাসায় চলে যাবে। আল্লাহর নবী বলে, আমি যাব তাকে দেখার জন্য। রহমতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম নিয়ে যুবকের ঘরে চলে গেলেন। সামনের দরজা হয়ে যখন ভেতরে ঢুকলেন, আমার নবী দেখেন ইহুদি যুবক বিছানায় শুয়ে আছে, উঠতে বসতে পারছে না। নবীকে দেখে দু চোখের পানি পড়তে শুরু করেছে। বলতে লাগলো, নবীরে, আমি আপনি ছাড়া থাকতে পারি না, আজ অসুস্থতার কারণে আপনি নবীর কদমে আসতে পারে নাই। আল্লাহর নবী তার কপালে হাত দিতে দেরি, আবার উঠাইয়া ফেললেন। ডাক দিয়ে বললেন, সাহাবী, মালাকুল মউত চলে এসেছে, তার জীবন এখন চলে যাবে, তার মউত চলে এসেছে। একটা জিনিস গভীরভাবে খেয়াল করবেন, আমি অনেক গুনাহ করেছি, আপনিও গুনাহ করতেই পারেন, আবার নাও করতে পারেন, আমি জানি না, কিন্তু যতক্ষণ মালাকুল মউত আজরাইলকে আপনার দু চোখ দিয়ে দেখবেন না, ততক্ষণ রহমান বলে আমি তওবার দরজা খোলা রেখেছি, বান্দা তুমি তওবা করবে, আমি তোমার গুনাহগুলো মাফ করে দিব।